চন্দ্রগ্রহণ একটি স্বর্গীয় ঘটনা যেখানে পৃথিবী সূর্য এবং চাঁদের মাঝখানে অবস্থান করে চাঁদের উপরে ছায়া ফেলে। ভারতীয় ঐতিহ্যে এই ধরনের ঘটনা কেবল জ্যোতির্বিদ্যাগত ঘটনাই নয়, বরং এর গভীর আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্যও রয়েছে। নমস্কার বন্ধুরা, Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে আংশিক চন্দ্রগ্রহণ ভারতের বিভিন্ন অংশে দৃশ্যমান হবে। পর্যবেক্ষকরা বলেছেন যে পৃথিবীর ছায়ায় আংশিকভাবে ঢাকা চাঁদ দেখতে পাবেন, যা একটি মনোমুগ্ধকর স্বর্গীয় দৃশ্য প্রদর্শন তৈরি করবে। গ্রহণের বিবরণ: গ্রহণ আরম্ভ রাত্রি নটা সাতান্ন মিনিটে, পূর্ণগ্রাস আরম্ভ রাত্রি এগারোটায়, গ্রহণের মধ্যকাল রাত্রি এগারোটা একচল্লিশ মিনিটে, পূর্ণগ্রাস সমাপ্তি রাত্রি বারোটা তেইশ মিনিট, পূর্ণগ্রাসের স্থিতিকাল এক ঘন্টা তেইশ মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি একটা সাতাশ মিনিট, গ্রহণের স্থিতি তিন ঘন্টা তিরিশ মিনিট, উপচ্ছায় প্রবেশ রাত্রি আটটা সাতান্ন মিনিটে, উপচ্ছায় ত্যাগ মধ্যরাত্রি দুটো সাতাশ মিনিটে। এই গ্রহণটি আংশিক পর্যায়ে দৃশ্যমান হবে, যা ভারতে ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় অনুশীলনের জন্য এটিকে তাৎপর্যপূর্ণ করে তুলবে। গ্রহণটি দেখার জন্য পূর্ব দিগন্তের স্পষ্ট দৃশ্যসহ একটি খোলা জায়গা খুঁজুন। আরও বিস্তারিত পর্যবেক্ষণের জন্য দূরবীন বা টেলিস্কোপ ব্যবহার করুন। কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই, খালি চোখে এই গ্রহণটি দেখা নিরাপদ। বৈদিক জ্যোতিষশাস্ত্রে চাঁদ আবেগ, মন এবং অন্তর্দৃষ্টি নিয়ন্ত্রণ করে। বিশ্বাস করা হয় যে চন্দ্রগ্রহণ এই দিকগুলিকে আরও বাড়িয়ে তোলে, যার ফলে আবেগগত উত্থান বা প্রকাশ ঘটে। চন্দ্রগ্রহণকে কর্মশুদ্ধিকরণ এবং আধ্যাত্মিক বিকাশের সময় হিসেবে দেখা হয়। এটি একটি আপনাদের কাছে সুযোগ যাতে অতীতের অভিযোগগুলো ত্যাগ করুন, ব্যক্তিগত লক্ষ্য এবং আকাঙ্ক্ষা নিয়ে চিন্তা করুন, উচ্চতর চেতনার সাথে নিজেকে সারিবদ্ধ করুন। চন্দ্রগ্রহণের সময় প্রস্তাবিত অনুশীলন বা করণীয়: ধ্যান, মনকে শান্ত করতে এবং স্পষ্টতা অর্জনে ধ্যান বিশেষভাবে সাহায্য করে। মন্ত্র জপ, পবিত্র মন্ত্রগুলি পাঠ করুন, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, গায়ত্রী মন্ত্র, চন্দ্রবীজ মন্ত্র।
দান। গ্রহণের পর খাদ্য, বস্ত্র বা প্রয়োজনীয় জিনিসপত্র দান করা শুভ বলে বিবেচিত হয়। আর যা করবেন না তা হলো গ্রহণের সময় খাবার বা জল খাওয়া এড়িয়ে চলুন। নতুন উদ্যোগ শুরু করা বা গুরুত্বপূর্ণ নথিতে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। ঐতিহ্যবাহী বিশ্বাস অনুসারে চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কিছু সাধারণ কাজ করা উচিত। প্রথমত, ঘরের ভেতরে থাকুন। অনেক সংস্কৃতিতে গর্ভবতী মহিলাদের ঘরের ভিতরে থাকার এবং চন্দ্রগ্রহণের সময় চাঁদের আলোর সংস্পর্শ এড়াতে জোরালো পরামর্শ দেয়, কারণ তারা বিশ্বাস করে যে এটি অনাগত শিশুর ক্ষতি করতে পারে। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই দাবিগুলির সমর্থনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। গ্রহণের পর স্নান করুন। কেউ কেউ বিশ্বাস করেন যে গ্রহণের আগে এবং পরে স্নান করলে শরীর থেকে যে কোনো নেতিবাচক প্রভাব দূর হয়। যদি আপনি এই ঐতিহ্যে বিশ্বাস করেন তাহলে সাধারণভাবে স্নান করার কোনো ক্ষতি নেই। তৃতীয়ত, একটি শান্ত পরিবেশ তৈরি করুন। এটা সুপারিশ করা হয় যে গর্ভবতী মহিলারা শান্ত থাকুন। গ্রহণের সময় যাতে আরামদায়ক পরিবেশে তৈরি করা যায় তার ব্যবস্থা করুন। আলো ম্লান করে প্রশান্তিদায়ক সঙ্গীত বাজিয়ে এবং ধ্যান করে একটি শান্ত পরিবেশ অর্জন করা যায়। চতুর্থত, জানালা ঢেকে দিন। কিছু সংস্কৃতিতে লোকেরা গর্ভবতী মহিলাদের তাদের জানালা মোটা পর্দা দিয়ে ঢেকে রাখতে উৎসাহিত করে, যাতে চাঁদের আলো ঘরে না পড়ে। বলা হয় যে এটি শিশু এবং মায়ের কোনো ক্ষতি প্রতিরোধ করে। তবে বিশেষজ্ঞরা মনে করেন যে এটি একটি মিথ এবং চন্দ্রগ্রহণ গর্ভবতী মহিলাদের বা তাদের শিশুদের উপর প্রভাব ফেলে এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। গর্ভবতী মহিলাদের করণীয় ছাড়াও কিছু জিনিস এড়িয়ে চলা উচিত। এর মধ্যে রয়েছে ধারালো জিনিস ব্যবহার করা। চন্দ্রগ্রহণের সময় ছুরি, কাঁচি, সূচ বা পিনের মতো ধারালো জিনিস ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। কিছু সংস্কৃতির মানুষ বিশ্বাস করে যে এটি শিশুর ক্ষতি করতে পারে, যার ফলে জন্মগত ত্রুটিপূর্ণ হতে পারে শিশু। কিন্তু আবারও বলছি, এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ নেই। গ্রহণের সময় খাওয়া বা পান করা। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কোনো খাবার এবং পানীয় গ্রহণের বিরুদ্ধে পরামর্শ দেওয়া হয়। তবে যেহেতু এটি প্রমাণ করার মতো কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তাই বিশেষজ্ঞরা গর্ভাবস্থায় পুষ্টিকর খাদ্য অনুসরণ করার পরামর্শ দেন। কঠোর কার্যকলাপে জড়িত হওয়া। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কঠোর কার্যকলাপ এড়িয়ে চলা উচিত এবং বিশ্রাম নেওয়া উচিত। তবে বিশেষজ্ঞরা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য নিয়মিত শারীরিক ব্যায়াম করার পরামর্শ দেন।
তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা নিয়ে ভিডিওটি শেষ করছি। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে আপনজন ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না এবং ভিডিও সম্পর্কে আপনাদের মতামত Comment box এ অবশ্যই জানাবেন।